কালীপুজোর রাতে চোদ্দ বছরের এক কিশোরী ধর্ষণে গ্রেপ্তার এক যুবক। কালীপুজোর রাতে পলাশিপাড়া থানা এলাকায় চোদ্দ বছরের এক কিশোরীকে ডেকে নিয়ে গিয়ে মদ খাইয়ে ধর্ষণ করার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। কিশোরীর পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ উনিশ বছরের অভিযুক্ত ওই যুবককে গ্রেপ্তার করেছে। বুধবার তাকে আদালতে নিয়ে যাওয়া হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আমাদের কাছে গতকাল একজন মহিলা, যার বাড়ি আমাদের এখানে রাধানগরের মধ্যমপাড়া গ্রামে, তিনি একটি অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে, যিনি মাইনর, চোদ্দ বছর বয়স, সেই মেয়েটি গত একুশ তারিখ রাত্রিবেলায় বাড়িতেই ছিল এবং সে রাত্রে প্রায় দেড়টা দুটো নাগাদ প্রকৃতির ডাকে বাইরে যায় এবং তারপর সে আর ঘরে ফিরে আসেনি। ওনারা খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজি করার পরেও মেয়েকে পাননি। ঘন্টাখানেক পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে। সেই মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কাঁদতে কাঁদতে জানায় যে তারই পাশের বাড়ি, মানে একদমই একই এলাকার পাশেই, নিজের দাদা বলে ডাকে, সৌমেন প্রামাণিক, এই ছেলেটি তাকে মদ্যপান করায় রাত্রেবেলায় জোর করে এবং তাকে বেহুশ করে তাকে ধর্ষণ করে।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন nine four seven four five zero double one five one অথবা nine seven three two four two six zero two six এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
এই বিষয়ে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গেই আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি, সৌমেন প্রামাণিক, যাকে আমরা কোর্টে পাঠিয়েছি। তো পক্সো ধারায় মামলা শুরু রুজু হয়েছে এবং পক্সো সঙ্গে রেপের সেকশন আছে এবং যত রকম সেকশন দেওয়া যায় এই সেকশন, এই কমপ্লেনের বেসিসে অ্যাপ্রোপ্রিয়েট সেকশন, সেটা দিয়ে আমরা কেস স্টার্ট করেছি এবং তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং আমরা এনশিওর করব এই কেসে যাতে দ্রুত সাজার ব্যবস্থা করা যায় এবং এর কঠোর থেকে কঠোরতম সাজা হয়।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
ছেলেটিকে ওর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা কালকেই অ্যারেস্ট করেছি ওকে, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি।
এত দূরের গ্রেপ্তার মানে অভিযোগ করার পরে।
দেখুন, আমরা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিম মুভ করে, আমরা টিমকে রেডি, আমাদের টিম বাইরেই ছিল, সে টিম মুভ করে সঙ্গে সঙ্গে এবং ছেলেটিকে আমরা খবর নিই যে ও পালানোর চেষ্টা করছে, ও পালিয়ে যেতে পারে বাইরে কোথাও। তো পুরো এলাকা ঘিরে ফেলি আমরা। সোর্স ইনফরমেশনে ঠিক পিন পয়েন্টের ওর বাড়িতেই আমরা সেই টাইমে রেড করি যখন ও পালানোর চেষ্টা করছিল এবং বাড়ি থেকে বেরোনোর সময় ছিল, সেই সময় ওকে আমরা ধরে ফেলি।
না না, দাঁড়াতে হবে না, ছবি আছে। হয় না ভাই।